আজকের দিনে ইন্টারনেট ছাড়া এক মুহূর্ত চলা যায় না, কিন্তু অনেক সময় আমরা সমস্যায় পড়ি, নেটওয়ার্ক স্লো হয়ে যায়, কারা আমাদের ওয়াইফাই ব্যবহার করছে সেটা বোঝা যায় না, কিংবা হঠাৎ ডিভাইস লিমিট অতিক্রম হয়ে যায়। এমন অবস্থায় আমাদের সবারই দরকার একটি সহজ সমাধান, আর সেই সমাধান হচ্ছে রাউটার কন্ট্রোল। এই টুল ব্যবহার করে আপনি খুব সহজে জানতে পারবেন কে আপনার নেটওয়ার্কে যুক্ত আছে, কার ডিভাইস বেশি স্পিড নিচ্ছে, এমনকি চাইলে নির্দিষ্ট ইউজারের জন্য স্পিড সীমাবদ্ধ করতে পারবেন। শুধু তাই নয়, নতুন পাসওয়ার্ড সেট করা, ইউজার ব্লক করা কিংবা ব্যান্ডউইথ ম্যানেজ করা সবকিছু থাকবে আপনার হাতের মুঠোয়। তাহলে চলুন ধাপে ধাপে দেখে নেই কিভাবে রাউটার কন্ট্রোল আপনার ওয়াইফাইকে আরো স্মার্ট আর নিরাপদ করে তুলতে পারে। রাউটার কন্ট্রোল করার জন্য ক্রোমে চলে আসবেন, সার্চ বারে লিখবেন netis.cc, এই লেখাটি লিখে সার্চ দেবেন, তাহলেই এই পেজে নিয়ে আসবে। পাসওয়ার্ডের এখানে আপনার রাউটারের পাসওয়ার্ড দিয়ে দিবে। লগ ইনে টাচ দিলাম, রাউটারের কন্ট্রোল প্যানেলে নিয়ে আসলো। এখানে বর্তমানে ক্লায়েন্টস দেখাচ্ছে চারজন, মানে চারজন বর্তমানে ওয়াইফাই চালাচ্ছে। কে কে ওয়াইফাই চালাচ্ছে সেটা দেখার জন্য ক্লায়েন্টসে টাচ দিবেন। এখানে দেখা যাচ্ছে চারজন ওয়াইফাই চালাচ্ছে, তাদের ফোনের মডেল চলে আসছে। এখান থেকে আপনি তাদেরকে দুইভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন, স্পিড লিমিট আর ব্ল্যাক লিস্টের মাধ্যমে। এই অপশনটি ব্যবহার করে আপনি চাইলে নির্দিষ্ট ডিভাইস, মোবাইল, কম্পিউটার, ট্যাবের জন্য সর্বোচ্চ ইন্টারনেট স্পিড ঠিক করে দিতে পারবেন। ধরুন আপনার ইন্টারনেট স্পিড 20 Mbps, আপনি চান আপনার ছোট ভাই যেন শুধু 5 Mbps ব্যবহার করতে পারে, তাহলে তার ডিভাইসের জন্য স্পিড লিমিট 5 Mbps set করে দেবেন। এতে করে বাকি স্পিড আপনি ব্যবহার করতে পারবেন, নেট ধীর হবে না। এটার কিছু সুবিধা আছে, কেউ বেশি নেট খরচ করলে অন্যদের ধীর হয়ে যাবে না। নির্দিষ্ট ইউজারের জন্য ডেটা স্পিড নিয়ন্ত্রণ করা যায়, পরিবারের মধ্যে ব্যালেন্স করে ইন্টারনেট ব্যবহার করা যায়। আমি চাচ্ছি তারা যেন একেবারেই ওয়াইফাই না ইউজ করতে পারে। এটা করার জন্য ব্ল্যাক লিস্টে টাচ দিলাম, এই ডিভাইসটাও ব্লক দিব, ব্ল্যাক লিস্টে টাচ দিলাম। যদি চান তারা আবার পুনরায় ওয়াইফাই ইউজ করুক, তা করার জন্য ব্ল্যাক লিস্টে টাচ দিবেন। আনবাইন্ড ব্ল্যাক লিস্টে ক্লিক দিলেই তারা আবার পুনরায় ওয়াইফাই চালাতে পারবে। আমি চাচ্ছি না তারা আবার ওয়াইফাই চালাক, যেরকম আছে সেরকম রেখে দিলাম। এখন দেখাবো কিভাবে পাসওয়ার্ড পরিবর্তন করতে হয়। পাসওয়ার্ড পরিবর্তন করতে ব্যাকে আসলাম, ওয়্যারলেস সেটিংসে টাচ দিলাম, একটু নিচে স্ক্রল করলেই পাসওয়ার্ড পাবেন। এখান থেকে পাসওয়ার্ড চেঞ্জ করে দিবেন। আমার পাসওয়ার্ড খুবই সহজ। পাসওয়ার্ড পরিবর্তন করার পরে নিচে সেভ বাটন পাবেন, সেভে টাচ দিবেন।
তাহলে পাসওয়ার্ড পরিবর্তন হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখলাম কিভাবে নেটিস রাউটার কন্ট্রোল ব্যবহার করে আপনার নেটওয়ার্ককে নিরাপদ আর স্মার্ট ম্যানেজ করা যায়। এখন থেকে আপনার ওয়াইফাই কারা ব্যবহার করছে, কতজন ডিভাইস একসাথে যুক্ত আছে, কিংবা কখন পাসওয়ার্ড পরিবর্তন করতে হবে, সবকিছুর নিয়ন্ত্রণ থাকবে শুধুমাত্র আপনার হাতে। আশা করি এই টিউটোরিয়ালটি আপনাদের উপকারী হয়েছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করুন, যাতে নতুন টিপস ও টিউটোরিয়ালগুলো সবার আগে পেয়ে যান। কমেন্টে জানাতে ভুলবেন না নেটিস রাউটার নিয়ে কোন সমস্যায় পড়ছেন বা ভবিষ্যতে কোন বিষয় নিয়ে ভিডিও দেখতে চান। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিরাপদে থাকুন আর অনলাইনে স্মার্ট থাকুন। ধন্যবাদ।